নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল শনিবার, চোদ্দোই সেপ্টেম্বর। তো ওই দিন আমাদের বাড়িতে বেশ কয়েকজন এসেছিল, তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো ওই দিন সকাল সকাল আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, পুজো হয়ে গেছে। বাড়িতে নতুন অতিথিরা আসবে বলে আমি কিন্তু ঘরদোরগুলো সাজাচ্ছি। ওই যে বলেছিলাম ইন্ডিয়ান ফ্যামিলি হয়েছে না আমাদের এখানে বেশ সাত আটজনের গ্রুপ, ওরাই আজ বাড়িতে আসবে। কারণ চেতন আর কৃপা ওরা India ফিরে যাচ্ছে। তো আমি বললাম তো আমাদের বাড়িতেই আসতে, লাস্টবার সবাই একসঙ্গে গেট টুগেদার হবে, খাওয়া দাওয়া হবে, ভালো লাগবে সবার। তো সেই জন্যই বিভিন্ন রকম ফুলদানিগুলোতে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপর ওরা আসবে বলে আমি ভাবলাম একটা welcome drinks বানাবো। তো কী বানাবো বুঝতে পারছিলাম না, তারপর ভাবলাম ম্যাঙ্গো লস্যিই বানানো যাক। তো এখানে আমি সেই প্রিপারেশনটাই করছি। প্রথমে একটু দই দিয়েছি বেশি করে, একটু অল্প দুধ দিয়েছি, একটু গোলমরিচ, লবণ আর বেশ চিনি আর আমের ওই পাল্পটা দিয়েছি। এখন আমি এই গ্লাসে গ্লাসে করে রেডি করে রাখছি। এটাই প্রথমে করে নিচ্ছি কারণ আমি একটু ফ্রিজে রেখে দেবো যাতে ঠান্ডা ঠান্ডা হয়, ওরা আসলে যাতে একদম ঠান্ডা ঠান্ডা আমি সার্ভ করতে পারি। এটা করার পর আমি তারপর রান্নাবান্নাগুলো শুরু করব। যেহেতু আমরা সবাই আছি আটজন টোটাল, তো আমি টোটাল আটটা গ্লাস রেডি করে নিচ্ছি। তো জানি না কেন ম্যাঙ্গো লস্যির ম্যাঙ্গোর কালারটা এলো না ঠিক, হালকা একটু ইয়েলো এসছে। তো যাই হোক, যেমন হয়েছে তেমনই খাবে। এরপর আমি রান্নাঘরে এসে ওই রান্না যা যা হবে সেই সবের একটু প্রিপারেশনগুলো করে নিচ্ছি আর কি। বানাবো আজকে ভেজ রান্নাই, কারণ আমরা তো নন ভেজিটেরিয়ান হলেও এরা যতজনই আছে সবাই ভেজ রান্না খায়। তো আমার আজকে একটু বেশ চাপ, কারণ ভেজ রান্না আমি এর আগে কোনোদিনও গেস্টদের জন্য কখনো বানাইনি, এক আধবারই বাড়িতে বানাই, সেরকমভাবে তো বানানো হয় না। তো যাই হোক, কেমন হয় ওরাই আজকে খেয়ে বলবে। তো কী বানাবো আমি না বুঝে উঠতে পারছিলাম না। এক নম্বর, ওরা ভীষণই রুটি বা পরোটা এই জাতীয় জিনিস খেতে ভালোবাসে, একদমই ভাত খেতে ভালোবাসে না। তো আমি বললাম যে এক ধরনের আজকে বেঙ্গলি স্টাইলে স্পেশাল ভাত করে খাওয়াবো তোমাদেরকে, তো সেই সব করবো আর তার জন্য প্রিপারেশানগুলোও শুরু করেছি। আমার সঙ্গে সঙ্গে অভিষেকও কিন্তু আমার কাজে বেশ হেল্প করে দিচ্ছে, কারণ একা হাতে তো, আর এখানে যেহেতু আমার বাসনপত্র খুব বেশি নেই আর সমস্ত বাসনপত্র ওই সেরামিকেরই হয়, তো ইউজ করতেও বেশ প্রবলেম হয়, সময় লাগে। আর ইন্ডাকশানের রান্না তো জানেনই বেশ সময় সাপেক্ষ, তাই অভিষেকও সাইড বাই সাইড আমাকে হেল্প করে দিচ্ছে। এই যে বললাম দুদিকে দুটো রান্না বসিয়েছি, দেখতেই পাচ্ছেন। কারণ একজন বলেছি এর আগের ভিডিওতেও যে একটা ফ্যামিলি, একটা ছোটো বাচ্চা আছে, তো ওদের একটা ফ্যামিলি যারা, ওরা একদমই ঝাল খায় না। আর সেই সঙ্গে শুধু ঝাল তো নয়, মানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কোনো রকম লঙ্কা খায় না, আর গরম মশলাও খায় না। তো ওদের রান্নাটা আমি একদম সেপারেটলি করছি, আর আমাদের রান্নাটা আমি আলাদা করে করছি, কারণ বাকিটা সবাই আবার স্পাইসি খায়, বেশ বেশি স্পাইসি খায়। তো দুরকম না করলে কারোরই খাওয়া দাওয়া ঠিক পোষাবে না আর কি। যারা ঝাল খায় না তারাও পারে না আমাদের খাবার খেতে, আর আমরাও পারি না অত হালকা খেতে। তো ওদের জন্য একই রান্না আমি সব ডবল ডবল করছি, সেই জন্য না সময়টাও লাগছে। এরই মাঝখানে আমি ভাবলাম একটু স্যালাডটা কেটে রেডি করে রাখি, কারণ পরে আর কাটতে সময় হবে না।
তো এই যে এই যে প্লাস্টিকের মতো একটা আছে, এটা বেশ স্যালাড ট্যালাডগুলোকে ফ্রেশ রাখে। তো আমি এটা করে দিয়ে একদম ঢেকে রেখে দিলাম সাইডে, এরপর রান্নাবান্না শুরু করব।
এখানে স্পেশালিস্ট শুরু করে দিয়েছে তার প্রিয় কাজ।
এই লুচি মাখানো চলছে, কপি হবে জানি না, আমরা আন্দাজে নিয়েছি, আমাদের তো কোনো আইডিয়া নেই।
এর আগে আমি এতজনের কখনোই লুচি বানাইনি,
ম্যাক্সিমাম বারো বারো থেকে পনেরো পিস বানাই।
হ্যাঁ, দুজনের বা তিনজনের ম্যাক্সিমাম বানাই। করে যাও করে যাও আগে। হ্যাঁ, ময়ামটা ঠিক হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না, নুন চিনির পরিমাণ ঠিক হবে কিনা। এদিকে আমার আলু ভাজা চলছে, আর ডালটা তো হয়ে গেছে, ঝটপট করে এবার করতে হবে।
ওইদিকে কিছু রান্না চলছে, আর এদিকে আমি বানাবো ওই যে বললাম স্পেশাল রাইস, ওটার কিছুই নয়, বাঙালি স্টাইলের বাসন্তী পোলাও করব। তো আমার এইসব করা হয়ে গেল। এদিকে আমি লুচিটা ভাজছি, আর কৃপারাও চলে এসছে, তো হাতে হাতে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এতক্ষণ অভিষেকই করে দিচ্ছিল, তো লাস্টের আর দশটার মতো লুচি ছিল, তো কৃপা বললো আমি করে দিচ্ছি এটাতে। তো কৃপা দেখলাম যেগুলো করছে বেশি ভালো ভালো ফুলছে। তো চলুন এবার ওরাও চলে আসবে, ওদের সঙ্গে কথা বলাই।
हाल है, तुम लोग कहाँ चला गया? आ जाओ।
दादा बोले नाम क्या है?
दादा कहाँ है?
दादा
गेट नहीं तुम्हारे लिखा है
हेलो
यार, पायल का तो घर बहुत अच्छा है।
हेलो हेलो,
आ जाओ।
देखो बेटा, दादा के लिए, दादा कितना अच्छे।
माइती टाइटल।
हेलो भैया चेतन, आप हमसे पहले आ गए, हम नाराज हैं आपसे।
जाओ।
पायल यार, तुम्हें कितना अच्छा घर मिल गया
है ना, यही तो मैं बोल रहा हूँ, इनका घर अच्छा है।
कितना अच्छा घर।
হ্যালো মুগ্ধা, হ্যালো বলো, হ্যালো বলো, যাও ব্যাট যাও।
তো আমি এবার এই যে বললাম ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা এবার বের করে দিলাম ম্যাঙ্গো লস্যিটা, আর সবাইকে হাতে ধরাচ্ছি এবং বলছি এটা কিন্তু ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গোর যদিও কালার আসেনি কিন্তু ম্যাঙ্গো লস্যি কিন্তু। তো সবাইকে বললাম খেয়ে বোঝো যে ম্যাঙ্গো আছে, কারণ এর মধ্যে বাইরে থেকে দেখে তো বোঝার উপায় নেই। তো কেউ কেউ আবার বললো যে এখন লাঞ্চ করবে যেহেতু হাফ হাফ কিছুটা করবে অনেকে, তো সেই জন্য গ্লাসগুলোকে দিচ্ছি আর সবার সঙ্গে একটু কথাও বলছি।
पायल तुम्हारा अच्छा अच्छा खाना है, खाना शुरू कर दे।
তো এইদিকে লিজা চলে এসছে।
हाँ, तुमने लिया नहीं?
मैं उसको दे दे।
क्यों? उसको देना आधा ले लो।
मुझे आधा चाहिए। वाह भाई पायल,
अच्छा आधा दे दी तो इसको थोड़ा दो।
बस दादा का भी यही दिक्कत है मेरी तरह। उनकी अच्छा टेबल है ना इनके पास, कितनी बढ़िया।
हाँ हाँ।
क्या मसाले डाले हैं पायल ने गरम।
मैं पता क्या बोल
है ना?
बढ़िया, कितना ऐसी मुझे टेबल मिल जाए ना, मैं पढ़ाई
और किसको नहीं दिया?
रमेश रमेश।
पद्मा को नहीं दिया।
एक दिन में चार मैच लिख दो।
मैंगो का स्मेल आ रहा है।
पढ़ाई मैं आग लिखा दूं, सच बताऊं मैं।
पायल मिर्ची बहुत ज्यादा होगी देखना इनके लिए।
नहीं नहीं पता है,
नहीं नहीं, उनके लिए अलग से।
फिर भी मिर्ची ज्यादा होगी। नहीं, मिर्ची नहीं दी।
मैं यही बोल रास्ते में बोल के आया, मैंने कहा
दिया ही नहीं हो। वो कलर है।
हाँ।
हाँ।
पायल का खाना बहुत अच्छा होगा।
पायल मैं कैसे खाऊं?
<laughs>
तुम्हें दिया है खाना खाना शुरू तुमने लिया?
अरे हाँ,
हाँ, बहुत अच्छी लस्सी अच्छी है, मुझे अच्छा लग रहा है।
नहीं पंडित जी ले लिए।
अच्छा लग रहा है। किसको नहीं दिया?
मैं मैं, मैं मुझे आधा ही दो।
आधा।
अच्छा,
अच्छा देती हूँ।
এরপর আমরা সবাই বসলাম খেতে। যথারীতি খাবারগুলো একটু আধটু ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে। তো আজ আমরা সবাই মিলে নিচে বসেছি, আর মেনুতে আছে লুচি, আলুর দম আর ছোলার ডাল, আর আছে আর আছে কি স্যালাড আছে, আর পোলাও তো আছেই। এটা বানিয়েছি। আর কৃপা বানিয়ে এনেছে বাড়ি থেকে সাবুদানার খিচুড়ি, আর শেষ পাতে আছে আইসক্রিম। ওগুলো আর দেখাচ্ছি না, মানে অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি সেই জন্য দেখাতে পারিনি। আর সবাই মিলে এই নিচে খেতে বসেছি। তো অনেক দিন পরে বেশ মাটিতে বসে জমজমিয়ে সবাই মিলে খেতে বসেছি, তো বেশ ভালো লাগছে। এখানে তো সেই চেয়ার টেবিলেই খাওয়া হয়, কখনোই নিচে বসে খাওয়া হয় না। আর একসঙ্গে এতজন মিলে খেতে বসে বেশ গল্প করতে করতে অনেকক্ষণ ধরে খেতে আমার তো বেশ ভালো লাগে। তো সবাই মিলে বসছি, এবার খাওয়া দাওয়া শুরু করছি। জানি না ওদের কেমন লাগবে। তো সবাই খেয়ে বলছে তো ভীষণ সুন্দর হয়েছে। তো আমি এতেই হ্যাপি যে আমি আজকে ভেজ খাওয়ারও ওদেরকে খাইয়ে আনন্দ পেয়েছে ওরা খেয়ে, সেটাতেই আমি খুব হ্যাপি। তো একটু ফটো টটো শ্যুট করলাম।
हैप्पी farewell नहीं होता है।
वो तो
Thank you, thank you, thank you.
तो मेरा फोन कहाँ है?
अरे वाह,
Thank you so much.
अरे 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 रुको, <laughs> मेरा वीडियो बन रहा है।
वाह,
बहुत प्यारी है। Thank you.
thank you, thank you.
और मन नहीं कर रहा है जाने का।
मत जाओ, इधर रह जाओ।
ये तुम्हारे कमरे में साथ रखना उसने
ये क्या है?
हाँ ऑब्वियसली।
बोला।
बिल्कुल बिल्कुल,
हम याद आएंगे हमेशा, ये चेहरे याद आएंगे।
हाँ।
तुमको कोई नहीं भूल सकता।
<laughs>
बहुत प्यारी है।
ওই যে ওরাই চলে যাবে কৃপা আর চেতন, তো ওদের জন্য একটা ফটো ফ্রেম দিলাম, সবার একসঙ্গে ফটো আছে, সেই সঙ্গে আছে একটা চকলেটের প্যাকেট। এরপর আমরা সবাই মিলে কিছু ফটোশ্যুট করছি। এইগুলোই তো থেকে যায় কাছে, আর এগুলোই স্মৃতি হয়ে থাকে, এগুলোই দেখলে বেশ পুরনো কথা মনে পড়ে। তো এবার ওই বাজে এখন সাড়ে পাঁচটা ছটা, ওরা একটু চা খেলো। এরপর ওরা সবাই বলছে বেরিয়ে যাবে, কারণ রমেশ আর লিজাকে যেতে হবে সেই ব্রেমেনে, আর এদেরও বললো কিছু কাজ আছে, তো এরাও বললো বেরোবে। তো আমরা একসঙ্গেই বেরোচ্ছি সবাই, বাইক হচ্ছে এখানে। তো চলুন ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, বাই।